নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে সম্পূর্ণ নিরামিষ একটা ভারালি ছেঁচকি বানিয়ে দেখাবো। একদম নিরামিষ ভারালি ছেঁচকি, যে কোনো নিরামিষের দিন মানে তোমরা করে খেতে পারো। জানি আমি তোমরা জানো সব কিছুই, তবুও আমি কিভাবে বানাচ্ছি সেইভাবেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এ দেখো ভারালিটা এরকম প্রথমে মোটা ছিল, চোকলাটা ছাড়িয়ে নিলাম, নিয়ে মাঝের নরম অংশটা নিয়ে নিলাম। নিয়ে দেখো বটির সাহায্যে এরকম হাতের মধ্যে একটা আঁশ থাকে ভাড়ালির মধ্যে, ওই আঁশটা থাকলে খাওয়া যাবে না, এরকম করে চাক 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 করে কাটছি আর হাতের মধ্যে আঁশটা পেঁচিয়ে নিয়েছি। নিয়ে দেখো এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি ভাড়ালিটা। এই দেখো আবারও কেটে নিচ্ছি, অল্প তোমাদের দেখাচ্ছি করে। জানি আমি তোমরা সবাই জানো, কেউ না জানা নয়, এটা একদম বহু পুরনো রেসিপি, কোনো ব্যাপার না, সবাই জানে, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখালাম। তো দেখো এইভাবে কেটে নিলাম, কেটে এটাকে ভালো করে ধুয়ে নেব। এই রেসিপিটা প্রথম পাতে গরম গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। তো দেখো বন্ধুরা কিভাবে করছি। তো এই দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এবার জল ঝরিয়ে নিয়েছি একটা ঝুড়ির মধ্যে রেখে। তো এবার আমি এটাকে একটা থালার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার এটাকে একটু চটকে নেবো, হলুদ দেবো না, শুধু নুন দিয়ে চটকে রেখে দেবো সুন্দর করে। এতে মানে জল বেরিয়ে যাবে, এতে হাফ সেদ্ধ হয়ে যাবে এই চটকে রেখে দিলে। আর বেশ আরও ঝিরিঝিরিও হয়ে যাচ্ছে হাতে, মানে এরকম নুনটা মাখিয়ে রেখে দিলে। দেখো মাখানোতেই মনে হচ্ছে আরও ভেঙে ভেঙে একদম আরও ছোটো হয়ে যাচ্ছে। এ দেখো কতটা অল্প হয়ে গেল এরকম নুন মাখানোতে। তো দেখো নুন মাখিয়ে রেখে দিয়ে তো এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার এক মুঠো বড়ি ভেজে নিচ্ছি। আমি এটা বড়ি আর বাদাম ভেজে দেবো এর মধ্যে, খুব ভালো লাগবে খেতে, বড়ির গন্ধ বাদামের গন্ধ। আর এই ছেঁচকিটা এই বড়ি ভাজা বাদাম ভাজা দিলে বেশ ভালোই লাগে। আর বড়িটা সবসময় গ্যাস হাই ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু দেখো তেল বেশি লাগে না। দেখো মোটামুটি আমি যা তেল দিয়েছি ওই তেল রয়ে গেছে, কিন্তু আমার বড়িটা সুন্দর ভাজা হয়ে গেল। ব্যাস তুলে নিলাম বড়িটা। এবার এই তেলটায় বাদাম ভেজে নেব। এই দেখো বাদামটাও ভেজে নিচ্ছি, এক মুঠো আন্দাজ বাদাম দিয়ে দিয়েছি, বাদামটাও ভেজে তুলে নিচ্ছি।
একদম গরম গরম ভাতে যে কোনো নিরামিষের দিন প্রথম পাতে অনেকটাই ভাত খাওয়া যায় এরকম ছেঁচকি দিয়ে। তো তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে বন্ধুরা, তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো এবার আরেকটু সামান্য তেল দিয়ে একটু মানে ফোড়ন দিচ্ছি। এবার একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়েছি, আর হচ্ছে অল্প কালো জিরে দিলাম, হাফ টি স্পুন মতো কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরোবার পর দেখো আমি এবার এই যে ভাড়ালিটা নুন মিশিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটাকে এবার চিপে চিপে জলটা চিপে দিয়ে দিচ্ছি। দেখো ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি, জলটা চিপে দিলেই ব্যাস এতেই দেখবো অর্ধেকটাই সেদ্ধ হয়ে গেছে। ভাড়ালি রান্না করতে একদম সময়ও লাগে না আর খুব কম উপকরণ। এই যে আমি বাদাম ভেজে দিচ্ছি, বড়ি ভেজে দিচ্ছি, কিন্তু এগুলো ছাড়াও শুধু কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েও আর কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে করলেও খুব ভালো লাগে খেতে, আর নুন মিষ্টি তো থাকবেই। তো দেখো আমি যেহেতু তখন নুন দিয়ে মেখেছিলাম, নুনটা আর দিলাম না, একটু হাত মানে হলুদ দিয়ে দিলাম। হলুদটাও আবার প্যাকেট থেকে দিলাম কেন, সম্পূর্ণ নিরামিষ তো, তাই যাই হোক আমি প্যাকেট থেকে দিলাম। একটু বেশি বেশি লাগছে হলুদটা, আরও কম দিলেও কোনো ব্যাপার না। প্যাকেট থেকে দিতে গেলে তো অনেক সময় বেশি পড়ে যায়, কিন্তু ভালো লাগবে দেখতেও খেতেও। তো দেখো এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু যত নাড়াচাড়া না করলে এটা একটু লেগে যায়। এটা তেল আরও বেশি দিলেও হয়, কিন্তু কোনো দরকার নেই। একটু গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে একদম রান্নাটা করতে হবে, তাহলে তা নাহলে তলায় লেগে যাবে আর বা পোড়া লেগে যাবে। খুব এই ভাড়ালিতে না খুব তেল টেনে নেয়, ওর জন্য আমি মানে একদম গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমেই করছি। তো ওটা একদম লো ফ্লেমে রেখে দিয়ে তো এবার একটু এই বড়ি ভাজা বড়িটা আর বাদামটা একটুখানি ভেঙে নিচ্ছি ছোটো একটা হামল দিস্তার সাহায্যে। দেখো ওর মধ্যে দিয়ে একটু ভেঙে নিচ্ছি। একটু ভেঙে নিলেই ভালো লাগবে, গোটা গোটা দিলে তো এগুলো মানে সেদ্ধ হবে না, তো এই জন্য একটু ভাজা বড়িটাই মুখে দিলে ভালো লাগবে, মুখে পড়লেও ভালো লাগবে আর গন্ধটাও ভালো লাগবে। তো দেখো একটু দুই একটা বড় বড় রয়েছে, ওগুলোও তুলে একটু আর একটু ভেঙে নিচ্ছি।
দেখো এটা ভেঙে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি বাদামটা। বাদামটাও এমনি করে নিয়ে না চোকলাটা ছাড়িয়ে নেব। চোকলাটা হাত দিয়ে ছাড়ানো যেত, কিন্তু এর মধ্যে দিয়ে একটু একটু আধা ভাঙা হয়ে গেল। আধা ভাঙা করে তারপরে এবার দেখো থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার একটু ঝেড়ে নিলেই মানে চোকলাটা বেরিয়ে যাবে। কিন্তু তেলে ভাজা তো চোকলাটা অত ভালো করে বেরোলো না। যদি একটু ড্রাই রোস্ট করে নিতাম তাহলে কিন্তু বেশি চোকলাটা সুন্দর বেরিয়ে একদম ফটফটে সাদা হয়ে যেত বাদামগুলো, কিন্তু সেটা হবে না। কিন্তু এই বাদামের চোকলা থাকলেও কোনো ব্যাপার না, অসুবিধা নেই এগুলো খেলেও। তো এই দেখো আবারও চলে আসলাম, দেখো ভাজাটা নাড়া দিতে, ভাড়ালি ভাজা ভাজা হচ্ছে ওর মধ্যে। এবার দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা তো জানোই বেশ ভালো লাগে এর মধ্যে। আর তো কোনো আমি মশলাও দেবো না, ঝালও দেবো না এর মধ্যে, আর বেশি ঝাল দরকার নেই। 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম চিনি আন্দাজ মতো। এটা যেহেতু নিরামিষ আর ছেঁচকি তো একটু ছেঁচকি ঘন্ট এগুলোতে একটু চিনি দিতে হয়। একটু চিনি না দিলে না মানে রান্নাটায় ব্যালেন্স আসে না, মানে ওর জন্য একটুখানি চিনি দিলাম। এর জন্য যে মিষ্টি হবে তা না, মানে রান্নাটা একটা আলাদা স্বাদ আসবে। তো এবার দিয়ে দিলাম ভাজা বাদামটা। এবার নামানোর আগে দিয়ে দেবো বড়িটা। এবারে কন্টিনিউয়াস নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবো, তাহলে একটু বেশ এর সাথে সাথে মিশে যেয়ে আমি একটু একটু মানে আঠা আঠা গামাখা গামাখা হয়ে যাবে, মানে ঝোল না, মানে একটা গায়ে একটা লেগে একটু কমে যাবে বেশ। দেখো বন্ধুরা, চিনিটা দেওয়াতে একটু চিনি যে কোনো কিছুতে দিলে একটু ভেজা ভেজা ভাব হয়, ওই জন্য একসাথে বেশ মিশে যাবে, খুব বেশি ঝরঝরে থাকবে না এটা। তো বন্ধুরা, আমার আজকের এই বাদাম ভাজা বড়ি ভাজা দিয়ে থোর ছেঁচকি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো কড়াই থেকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বা।